আমরা এখন এই যে ঢাকার এই লঞ্চটিতে উঠবো নাকি? এই যে লঞ্চটা আসতেছে নাকি? এই লঞ্চটাতে এখন উঠবো, এই যে মোহনপুর ঘাট থেকে। আর এটি কোথা থেকে যেন এসেছে? চাঁদপুর থেকে নাকি? যাবে কোথায়? সদরঘাটে যাবে নাকি? আমরা এই লঞ্চটিতে উঠবো। এই যে লঞ্চটি আসতেছে, আমরা এখনই উঠবো। দিয়া লাইছি, টাকা দিয়া লাইছি, টাকা দিয়া লাইছি, তুমি টেনশন নিও না, টাকা দিয়া লাইছি। বাহ।